আমাদের পদ্মা নদীতে রিঠা মাছ আগামীতে বড় পাবো কিনা সেটাও চিন্তায় আছি। আমরা জেলে ভাইগেরে অনেক রিকোয়েস্ট করে বলি, রিঠা মাছ গুনে দয়া করে, ইলিশ মাছ গুনে দয়া করে ছেড়ে দিবেন। এই ছোট ছোট রিঠা মাছ আনা কিন্তু এটা কিন্তু ঠিক না। আসলে আপনারা জানে শুনে যে ধরে আনেন এটা ঠিক না। আপনাদের প্রতি আমাদের একটু ভালোবাসা আছে, দাবি আছে যে আপনারা বড়টা ধরে নিয়ে আসেন, সমস্যা নাই, ছোটটা ধরেন না ভাই, বুঝছেন? প্লিজ একটা রিকোয়েস্ট থাকলো, ছোটটা আর ধরবেন না, বড়টা নিয়ে আসবেন, দুই কেজি, আড়াই কেজি, তিন কেজি আপনি ধরে নিয়ে আসবেন, আমরা কিনে নেবো আপনার কাছ থেকে। ছোটো ছোটো রিঠা নিয়ে আসা মানে কি হয়েছে, নদী খালি করে। এইগুলো কিন্তু বড় হলে ডিম দেবে, তারপর বাচ্চা দেবে, বাচ্চাগুলো বড় হবে, তারপর আপনাকে জালে কিন্তু পাসবে। আপনারা জাল পান, আমরা কিন্তু জাল পাই না। জাল কিন্তু যারা মাছটা কিনে নিয়ে খাবে তারাও কিন্তু জাল পায় না, বুঝছেন? বুঝতে হবে আপনার। তাজা রিঠা মাছ খালি লড়ে আর নেজা বাড়ি মারে।